মাশাআল্লাহ, আমি এক লাখ টাকা দেবো মসজিদের জন্যে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, জোর হচ্ছে না? নারায়ে তাকবীর। মসজিদ বানানোর জন্য আল্লাহ পাক তাকে গ্রহণ করে নিয়েছেন। কি নাম ভাই?
আমি যেহেতু রাজ্জাকদা এখানে নেই, তার কারণের জন্য আমাকে এখানে মাইকটা দেওয়া হয়েছে, যেহেতু এলাকার ছেলে আমি। তো মাশাআল্লাহ আমি এক লাখ টাকা দেবো ভাই। এখানে অনেকজন আছি, আমাদেরই মাদ্রাসা, তোমরা সবাই জানো এই মাদ্রাসা কিভাবে তৈরি হয়েছে, কাউকার বলার কিছু নেই, সবাই জানো। বলি আমরা ইনশাল্লাহ আমাদের মসজিদ এখানে মাটি ফেলা হয়ে গেছে, হাত বাড়াই ইনশাল্লাহ এক লাখ টাকা, এক লাখ টাকা বেশি নয়।
বলেন হাজি হাজি মতি সাহেব এক লাখ টাকা দিচ্ছেন। বলেন কে আছেন? বলেন। মতিহার, ও মতিয়ার হাজারি সাহেব।
বলি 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 ইনশাল্লাহ এক লাখ টাকা বলি। কে আছে ইনশাল্লাহ? এখানে অনেক লোক আছি, আমাদের নিয়ত আছে ইনশাল্লাহ এই মসজিদটা খুব শিগগিরই কাজ শুরু হবে, মাটি ফেলা হয়ে গেছে। বলি ইনশাল্লাহ কে আছে? একটু হাত বাড়াই, হাত বাড়াই। নাম বললে কিন্তু আবার লাস্টে না বলে ফেলে আবার আমার নাম কেন বললে ভাই, সেরকম না হয়। কাকা, ও কাকা, কে আছে বলি, কে আছে বলি ইনশাল্লাহ বলি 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 বলি। খাবারটা আমার বিরিয়ানি ঠান্ডা হয়ে যাবে আবার, অনেক সময় আছে, তাতেই বলি, তাড়াতাড়ি বলি। কে আছে বলি ইনশাল্লাহ। নাম ধরে বলবো কি লাস্টে আবার বলবেন যা ইচ্ছা তাই নাম বলে রেখে দিচ্ছি খালি। বলি বলি ইনশাল্লাহ বলি। এক লাখ টাকা, এক লাখ টাকা। আচ্ছা একের নিচেই তো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ বলি ইনশাল্লাহ, পঞ্চাশ বলি ভাই, বলি কে আছে বলি না। আরে আল্লাহর ঘর হবে, মসজিদ হবে, সবাই একটু হাত বাড়ায় না। বলি ইনশাল্লাহ। আর কে আছে?
বলেন ভাই, তাড়াতাড়ি করে বলেন। আল্লাহ অর্থ সম্পদ দিয়েছেন, কত জায়গায় কত টাকা চলে যাচ্ছে আর কিভাবে যে আল্লাহ নিয়ে নিতে জানেন এটা আল্লাহ পাক জানেন। সুতরাং ভালো জায়গায় দান করেন। মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা। যে ভালো কাজ করে সে নিজের জন্যই করে, যে অন্যায় কাজ করে সেও নিজের জন্যই করে। আপনার সৎ কাজ আপনার সঙ্গী হয়ে থাকবে। এজন্য বলেন যে মসজিদের জন্য আপনি দেবেন। বলেন আল্লাহর বান্দা কে আছেন?
মতি হাজারী এক লক্ষ টাকা। এর সঙ্গী আর একজন কে আছেন বলেন? এর সঙ্গী কে হবেন বলেন? দুইজন হন আল্লাহর রহমতে, কমসে কম দুইজন বলেন। মতি হাজারীর সঙ্গী আপনি হবেন বলেন ভাই? পারবেন, কিন্তু মনে মনে ভাবছেন দিয়ে দেবো, একটু কম হয়ে যাবে।
জাকির কই? জাকির
ভালো, সেগুলো বলা হবে না, সেগুলো এখানে বলা হবে না। তো গোপন লেখা আছে, বলা হবে, গোপনে দিয়েছে একজন,
বলি বলি ইনশাল্লাহ, বলি বলি তাড়াতাড়ি বলি ইনশাল্লাহ,
ওইভাবে নাম বলার দরকার নাই, আপনার নিজের থেকে বলেন যে আমি দেবো।
বলেন বলেন।
পঞ্চাশে আসেন, পঞ্চাশে, যে পঞ্চাশ হাজার দেবো বলেন, পঞ্চাশ হাজার বলেন, লজ্জার কোনো বিষয় না। আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই, সচ্ছলতা অসচ্ছলতায় যে দান করে আল্লাহ পাক মুহসিন বান্দাদের মধ্যে তাকে গণ্য করে নেয়। এজন্য বলেন যে আপনি আবু বকরের মতো উমরের মতো ইমানের পরিচয় দিয়ে যান। বলেন ভাই, দুইজনা মিলে পঞ্চাশ বলেন, পঁচিশ পঁচিশ করে বলেন, কে কে পারবেন হাত তুলেন তো, বলেন দেখি। মসজিদ একদিনই হয়ে যাবে আপনারা যদি উদ্যোগ নেন, কোথাও যেতে হবে না। কিন্তু আমরা তো শুধু কানতে জানি, কিন্তু দান করতে জানি না। আল্লাহ বলেছেন আগে মাল বের করো তারপরে জান, মালের কথা আগে তারপরে জানের কথা। ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, আগে তোমার মাল তারপরে তোমার জান। বলেন পঁচিশ পঁচিশ করে বলি, পঁচিশ হাজার, পঁচিশ হাজার করে কজনা দেবেন বলেন? তাও না। সর্বনিম্ন আমি আপনাদের বলছি শোনেন, দুই কুইন্টাল করে রডের দাম কারা দেবেন বলেন? বলেন, এক টলি ইটের দাম, দুই কুইন্টাল করে রডের দাম, পঞ্চাশ বস্তা সিমেন্টের দাম বলেন, এইভাবে দেন। বলেন কে দেবেন পঞ্চাশ বস্তা সিমেন্ট? তাড়াতাড়ি বলেন। একশো বস্তা পঞ্চাশ বস্তা এইভাবে দেন। একটা মসজিদ এতগুলো, একটা এত বড় একটা মজমুয়া, একটা মসজিদ করতে এত বড় মজমুয়ার দরকার হয় না। আপনারা এতগুলো লোক আছেন, এরপরও আপনারা যদি না অগ্রসর হন, বলেন আল্লাহ পাক খুশি হবে তো? আল্লাহ আপনাকে দিয়েছেন, কিন্তু আপনি লুকিয়ে রাখছেন। আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখলি ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি ওয়া আতাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা। আল্লাহ বলছেন যে নিজে কৃপণ হয় এবং অপরকেও কৃপণতা করতে শিখায়, আমি যে নিয়ামত দিয়েছি, অর্থ সম্পদ দিয়েছি, সেগুলো গোপন করে রাখে, আল্লাহ বলছে তার জন্য আমি কঠিন আযাব রেখেছি। এই জন্য লুকাবেন না, নাম প্রকাশ করুন, বলুন আমি দেবো এটা। বলেন যে একশো বস্তা সিমেন্ট দেবেন, পাঁচ কুইন্টাল রড দেবেন, দশ কুইন্টাল রড দেবেন, দুই কুইন্টাল রড দেবেন, বলেন।
কত দিচ্ছে? একটা তো বলতেই হবে, মানুষরা তো বলতে আমি দিচ্ছে, নাহলে মসজিদে গোলমাল হচ্ছে। দাদা এভাবে হয় না, নামগুলো বলতে না বললে কমসে কম এমন বলতে বলেন দশ হাজার করে বলেন, দশ হাজার নাম বলেন, দশ হাজার করে আমরা দেবো। বলেন এক বছরে দিতে হবে না, মানে একদিনে দিতে হবে না, এক মাসে দিতে হবে না, আপনি পাঁচ মাসে দিবেন, দশ মাসে দিবেন, দশ হাজার টাকা বলেন। এগুলো পারবেন না এইভাবে? নাম লেখান যে আমি দশ হাজার টাকা দেবো মসজিদ করার জন্য। তিন বছর ধরে বলছে ওয়াদার টাকা পাই নাই, নাউজুবিল্লাহ, আল্লাহ হেফাজত করুন। চিন্তা করেন কি অবস্থা আমাদের কওমের। বলেন বলেন কত বললে আপনারা খুশি হবেন বলেন? পঞ্চাশ বস্তা সিমেন্টের দাম কেউ দিতে পারবেন না? একশো বস্তা, পঞ্চাশ বস্তা, এই কমিটিগুলো কই? একশো বস্তা সিমেন্ট লেখেন, ভাইয়ের নাম লেখেন কি?
ফরহাদ মল্লিক।
ফরহাদ, ফরহাদ মল্লিক একশো বস্তা সিমেন্ট। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এত আসতে কেন? এইটা তো কুঞ্জুসিতা করবেন। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ফরহাদ মল্লিক একশো বস্তা সিমেন্ট, আল্লাহ তার দানকে কবুল করুন। বলুন এইভাবে আর বলেন একশো বস্তা সিমেন্ট কে আছেন ফরহাদ মল্লিকের মতো? তাড়াতাড়ি করে বলেন ভাই, দেরি করেন না। যত তাড়াতাড়ি করবেন দোয়া তত তাড়াতাড়ি হয়ে যাবে, মাদ্রাসাও একটু উপকৃত হবে। আল্লাহ পাকও দেখছেন যে আপনি দেরি করেন নাই। কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে যখন কষ্ট পাবেন, আল্লাহ অতি তাড়াতাড়ি আপনার কষ্টকে দূর করে দেবেন। আপনি কষ্টটা দেখছেন যেহেতু। বলেন পঞ্চাশ বস্তা সিমেন্ট, একশো বস্তা সিমেন্ট, বলেন একশো বস্তা কেউ আছেন আর? পঞ্চাশ বস্তা, কি নাম আপনার? শেখ হামিম, পঞ্চাশ বস্তা। নারায়ে তাকবীর। শেখ হামিম লেখেন পঞ্চাশ বস্তা সিমেন্ট। বলেন আর কে দেবেন পঞ্চাশ বস্তা সিমেন্ট? বলেন বলেন ভাই, পঞ্চাশ বস্তা সিমেন্ট বা একশো বস্তা সিমেন্ট, দশ কুইন্টাল রড, পাঁচ কুইন্টাল রড, দুই কুইন্টাল রড, বলেন কে দেবেন? বলেন দুই কুইন্টাল কেউ দেবেন? বলেন যে আমি দুই কুইন্টাল রড দেবো। দুই কুইন্টাল রডের দাম এমন কিছু না। আর গড়ে দশ হাজার করে টাকা বলেন, দশ হাজার করে, দশ হাজার করে দশ জন টাকা দেন দেখি দেখি, দশ হাজার করে বলেন দেবো, দশ হাজার টাকা বলেন ভাই। এখানে তো এখানে তো অনেক টাকাওয়ালারা রয়েছেন, আজকেই দিতে হবে না, আপনি মাসে মাসে এক হাজার করে দিয়ে চলে যাবেন।
দশ হাজার, দশ হাজার টাকা।
বলেন পারবেন না? মাসে মাসে এক হাজার করে মাদ্রাসায় দিয়ে যাবেন, মসজিদের কাজে লাগবে আপনার টাকাটা, দশ হাজার টাকা। এইরকম বিশ জন যদি এক হাজার করে মাসে টাকা দেন দশ মাস, তাও তো দু লাখ টাকা হয়ে যাবে মাদ্রাসার, মসজিদের কাজে লাগবে। বলেন যে মাসে এক হাজার করে টাকা দশ মাস দেবো, এরকমও লোক নাই। কিস্তিতে কিস্তিতে দিয়ে যাবেন, একবার বার করতে হচ্ছে না আপনাকে।
লোকেরা কই? কে কমিটির লোকেরা কোথায় আছে? জলসা কমিটির লোকেরা কোথায় আছে বলেন? কই, কোথায়? ও তো কোণে জড়ো হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি। এই সামনে কারা আছে? হ্যাঁ বলেন, দুই কুইন্টাল রডের দাম কেউ দেবেন বলেন? দুই কুইন্টাল রডের দাম, আপনার রড আগে লাগুক। আচ্ছা, এক কুইন্টাল করে রড দেবেন? এক কুইন্টাল করে দশ জন বলেন যে আমরা এক কুইন্টাল করে রড দেবো। দশ জন এমন বান্দা। কি নাম ভাই আপনার? শেখ মুস্তাকিম। কার লেগে বলছেন আপনি? কে দেখছেন? বলেন, এক কুইন্টাল রডের দাম কে দেবেন বলেন? এক কুইন্টাল। আমি বর্ধমান থেকে এসেছি, আর হাওড়ার অবস্থা এরকম। এত অর্থ সম্পদ আল্লাহ দান করেছেন আপনাদেরকে। আমাদের ওখানে হলে এতক্ষণ বাকি থাকতো না ইনশাল্লাহ, মসজিদের হাফ টাকা উঠে যেত, শেষ পর্যন্ত ফুল মসজিদেরই টাকা উঠে যেত। আপনারা যদি না দিয়ে যান তো কি নিয়ে যাবেন বলেন? যদি মারা যান খালি হাতে যেতে হবে। স্ত্রী বলবে না যে দশ হাজার টাকা দিয়ে কবরে কি হবে, কষ্টই থাকবে, কারণ জানে যে এই টাকা তার কিছু কাজে লাগবে না, কেউ দিবে না। অথচ আপনি এত কষ্ট করে টাকা কামাই করছেন, আর নবীজি ওয়াদা করছেন যে মসজিদ যদি বানিয়ে যান, সদকায়ে জারিয়া যদি করে যান, মাদ্রাসায় যদি লাগিয়ে যান, আপনি কবরে শুয়ে শুয়ে এর সওয়াব পেতে থাকবেন, অবশ্যই পেতে থাকবেন। এরপরও আপনার যদি হৃদয় না গলে, বলেন আর কবে গলবে? এক কুইন্টাল করে রডের দাম বলেছি সাত হাজার টাকা মাত্র, এক কুইন্টাল রড।